হ্যালো, আমরা সবাই এসেছি খাদান দেখতে। দেখো খাদানে কেমন কয়লা করা হচ্ছে, কেমনভাবে কয়লাগুলোকে বোঝাই করা হচ্ছে বড় বড় গাড়িতে। কে কে খাদান দেখোনি এখনো সেটা আমাকে বলো আগে। কয়লার খাদান কে কে দেখোনি এখনো? বিকেল হয়ে এসেছে, খুব সুন্দর একটা দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। ওইদিকে দেখো ফ্যাক্টরি থেকে ধোঁয়া উঠছে, আর এটা রাস্তা বানানো আছে কয়লার গাড়িগুলো লোড করার পর পার করার জন্য। তোমরা যদি আরও কয়লার ভিডিও দেখতে চাও বা খাদানের ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি তাহলে আরও ভিডিও বানাবো তোমাদের জন্য। তোমরা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আরও মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, চলো টাটা।